হাই বন্ধুরা, দেবার্চনা কিচেনে তোমাদের সবাইকে welcome. আজকে নতুন ধরনের একটা ধোকার ডালনা নিয়ে এসেছি। এইভাবে তোমরা আগে দেখোনি, আমিও আগে করিনি, এটা নতুন করলাম। তাহলে চলো দেখতে যাই। এই যে ডালটা বেটে নিয়ে যেভাবে ধোকার একটা ডো তৈরি করে আমরা সেইভাবে কড়াইতে অল্প একটু তেল দিয়ে ওই ডা বাটা ডালটা দিয়ে দিয়েছি, দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। দেখো আমার ডোটা প্রায় হয়ে এসছে। এটাকে আমি নামিয়ে একটা থালায় তেল মাখিয়ে রেখেছি, সে তারপরে ভালো করে বেশ সুন্দর করে পাতিয়ে দিয়ে ঠান্ডা করে পিস করে নেব। ততক্ষণে কেউ কোথাও যাবে না। হয়ে গেছে দেখো। এখন কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে এবার বড়াগুলোকে ভেজে নেব। বড়াগুলো একটু তেরসা তেরসা করে কাটবে, তাহলে দেখতে সুন্দর হবে ধোকার বড়া। দেখো কত সুন্দর দেখতে হচ্ছে একটু তেরসা করে কাটাতে। বড়াগুলো বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো কত সুন্দর রং হয়ে যাচ্ছে, একটা গোল্ডেন কালার তৈরি হবে। বাদ বাকিগুলো আবার ভেজে নিচ্ছি। নিরামিষ রান্না যদি সুন্দর করে রান্না করা যায়, ও আমিষ রান্না মানে খেতেও মন চাইবে না। আর এখন গরমে তো আমিষ ভালোই লাগবে না। গরমে টক তিতো আর এই ধরনের তরকারি খেতে একটু ভালো লাগবে। ভাজা হয়ে গেছে সব বড়াগুলো। এখন আমি এরপরে দিয়ে দিলাম ফোড়ন।
আর এদিকে কি করলাম বলতো, আমার মোবাইলটা পড়ে গিয়েছিলো বুঝেছো। এবার ফোড়নের মধ্যে আমি একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এর মধ্যে জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা এই দিয়ে দিলাম। দিয়ে এবার আলু আর কপিগুলো ছেড়ে দিলাম। দেখেছো আমি মশলাটা কিন্তু কষাইনি। মশলাটা কিসের সাথে কষা হবে না, ফুলকপি আলুর সাথে মশলাটা কষা হবে। এবার একটু হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দেবে তোমরা যেটুকু লাগবে, আর সামান্য একটু জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা ভালো করে কষা হয় আর ফুলকপি আলুটাও এর সঙ্গে মজে যায়। একটু চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আমার ঘরে গরম মশলা গুঁড়ো করা থাকে, তোমাদেরকে আমি আগেই বলেছি, সেই গুঁড়োটা আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। তাহলে ফুলকপির মধ্যে মশলাগুলো সব ঢুকে যাবে, গন্ধ বেরোবে না, ফুলকপিতে কোনো বাজে গন্ধ বেরোবে না, টেরই পাওয়া যাবে না। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে কষানোটা ভালো হবে। এখন আমি এদিকে একটা পেস্ট বাটনা করে রেখেছি, মানে মিক্সিতে দিয়ে তোমাদের বলছি, সেটা দেখাইনি। টমেটো আর পোস্ত, কাজু বাদাম, এই তিনটে আমি বেটে রেখেছি। এই বাটনাটা আমি দেব, এটা একটু কষা হয়ে গেলে তখন ওইটা দেব। আগে এইগুলো দিয়ে কষিয়ে নিই, ওইটাতেই কিন্তু স্বাদটা বাড়বে। এই যে দিয়ে দিলাম কাজু বাদাম, পোস্ত আর টমেটো। এর সঙ্গে তোমরা যদি আর একটু কিশমিশ দাও তাহলে আরও সুন্দর টেস্ট হবে। আমি আর দেইনি, মনেও ছিল না, ঘরে আছে কিশমিশ কিন্তু মনে ছিল না। দেখো কত সুন্দর লাগছে, খুব সুন্দর একটা স্মেল আসছে। এইভাবে তোমরা করে দেখবে যে কী স্বাদ লাগে। কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটা সিদ্ধ হয়ে গেলে তবে আমি বড়াগুলো ছাড়বো। ততক্ষণে তোমরা কেউ কোথাও যেও না, দেখতে থাকো। এখনও ফোটেনি। তোমরা নিশ্চয়ই এর আগে এরকম করে ধোকা রান্না কেউ দেখোনি, যদি দেখে থাকো আমাকে জানিও কমেন্টস করে। আর যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিও। এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা বাজিয়ে দেবে। আমার সমস্ত রান্নার যে নতুন নতুন রান্নার সব নোটিফিকেশানগুলো তোমাদের কাছে আগে আগে চলে যাবে। তোমরা দেখবে, দেখে এইভাবে রান্না করে খাবে। আমি কত ভিন্ন ভিন্ন রকমের রান্না করে করে ছাড়ি, তোমরা খাও কিনা আমি জানি না, খেয়ে দেখো যে কত সুন্দর হয়।
হয়ে গেছে আমার সব সিদ্ধ, আলু সিদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। এইবার বড়াগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এখন আবার বাড়িয়ে দেবো। সব সিদ্ধ, আলু ফুলকপি সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এখন একটু ঢেকে দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। বেশিক্ষণ লাগবে না, হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমার নামিয়ে দেওয়ার পালা, কিন্তু তার আগে ঘি দেবো আমি এর মধ্যে। একটু ঘি দিয়ে দিলাম, নিরামিষ তরকারিতে ঘি না দিলে ভালো হয় না। এইবার ঢেলে দিলাম, দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা। তাহলে বুঝতেই পারছো টেস্টও সেরকম হবে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করবে, সাবস্ক্রাইব করবে। আর হ্যাঁ, প্রত্যেক দিনের মতো আজকেও তোমরা ভালো থাকো। সকলকে টাটা।